আর আমরা দেখলাম আপনার বর্ডারের একজনে এহরা মনে করেন যে কাশির বাবা লেবু গেলাম ফানজাদা করছে এই যে এই দাদা হইলো আরেক নিউজ মারানির ফুট মানে সারা দিন ওই মুহূর্তে নিউজ পড়তে ইতে তো দাদা আপনি নিউজ পেপার স্টাইল এমন কি লিখা আপনি কি আগের জন্মে সুলকানের মলম বিক্রেতা ছিলেন তোমার নাম আমার নাম সিলেট রংপুর চট্টগ্রাম আপনি মানুষের নাম চিন্তা করে আর লাভ নাই আপনার নিজের নাম কি তা এ কি ভাই দাদার নাম রাখি একটু বাসায় দেন তো স্কিনে কি ডালে ময়ুখ রঞ্জন ঘোষ না না নাম রাখি একটু ভুল হইছে আপনি নিউজ পড়ার স্টাইল আর আবল তাবল গাও নাকি বুঝা দাদা নেননি আপনার নাম দেওয়ানোর দরকার ময়ুখ রঞ্জন ঘোষের জায়গায় মুরুক্ষ রঞ্জন ঘোষ রংপুর চট্টগ্রাম সিলেট এই সমস্ত জায়গা হয়তো আবার হিন্দু ভূমি হতে পারে এসব আজেরা ফেসাল ফাইরা মুসলমান আর হিন্দুরার মধ্যে একটা সাম্প্রদায়িক অবস্থা সৃষ্টি করার লাগিয়া এই আফনের মতন মুরুক্ষ রঞ্জন ঘোষই একদম পারফেক্ট লোক আর নাহলে বাংলাদেশে এমদ কুস্তা না আর আফনে হেমদা যেভাবে নিউজ করা শুরু করছেন দাদা মনে হইতেছে বাংলাদেশে কেমত লাগিয়ে গেছে আরে কি একটা আলামত তোর কপালে জুতার বাড়ি হারামি বাংলাদেশেরও একটা চিকেন স্নেক আছে অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে যেটা যদি মোট করে ভেঙে দেওয়া হয় বা ভারতীয় সেনা নেমে পড়ে যে ভারতীয় সেনারা বাংলাদেশের চিকেন স্নেক ব্যাঙ্গা দিব আপনার মতন আবুল তো হেরা মানে ফরালে কইরা সেনা হইছে না ওই আপনার মতন মলম বিচ্ছা সেনা হয়েছে আপনি সাংবাদিক নামে সাংঘাতিক মিয়া বাংলাদেশ এদিকে কুস্তানা আর আফ নেহমেদা যে একটা সিল্লা সিল্লি শুরু করে নি আর বাংলা টিভির ফর্দার মধ্যে আয়া মানে হেরা তো আফনের দিয়ে হবন না ফরে যদি মলম সলম বেসাই দিনে লাখান একটি মলম বেসতাল নিলে যদি বাংলাদেশের এই মুহূর্তে কোনো মৌলবাদী জবাব বাংলা দেখেন একদম চোখ বন্ধ করে নিন চোখ বন্ধ করুন একদম চোখ বন্ধ করুন ওই দেন তার কথা কল লক্ষণ দেখেন মানে ভারতের মানুষের প্রতি তো বা ভারতের প্রতি তো আমরা কোনো বিদ্বেষ নাই আমার পার্সোনাল বিদ্বেষ ছিল এই যে মুরুখ খরঞ্জন ঘোষের প্রতি মানে কথার লক্ষণ দেখছেননি ভারতের কাছে আকুল আবেদন উনার একটু আপনার একটু আগরতলার সাইড দিয়ে বাংলাদেশে ডোয়া দেন না ব্রাহ্মণ বাইরের দিকে দুই তিনটা টেডা এক কেন কইরা আমরা বাহন ভাইরা বেড়াতে পিছনে গুজ্জা দি লইলে যাতে কথা না বাইরে ফেনী যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে তার কথা শুনেন ফেনী দখল করে লেবে ভারতের সরকার তার কইছে এমন একটা ভাব লইতাছে যেমন মোদির পরিবারের লোকে তার সোয়ালের নাস্তা করে আর আইনজালা বাথা আপনার লাগে একটা ভালো উপদেশ দাদা নিউজ টিউজ বাদ দিয়া আপনি এক কাজ করেন আমরা বাম বের আপনি স্টেশনে একটা মলম বেসার জায়গা করে দিন না